নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, শরীর অসুস্থ হলে সকল মানুষই চিকিৎসকের কাছে চলে যায় শরীর সুস্থ করে তোলার জন্য, কিন্তু পৃথিবীর কোন দেশে প্রথম আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি শুরু হয়? উত্তরটি হলো, আসলে চিকিৎসা পদ্ধতি বিভিন্ন ধরনের হয়ে থাকে, যার মধ্যে অন্যতম হল অ্যালোপ্যাথি চিকিৎসা, হোমিওপ্যাথি চিকিৎসা এবং আয়ুর্বেদিক চিকিৎসা। তবে জানা যায় এই আয়ুর্বেদিক চিকিৎসা হল প্রাচীন এবং পবিত্র স্বাস্থ্যসেবা ব্যবস্থা, যা ভারতবর্ষ দেশে প্রায় পাঁচ হাজার বছর আগে শুরু হয়েছিল। এমনকি এটি সম্পূর্ণরূপে ভারতীয় চিকিৎসা ব্যবস্থা। পরের প্রশ্ন, এমন কোন জিনিস আছে যা মানুষ বছরে মাত্র একবার কেনে কিন্তু সারা বছর ব্যবহার করে ফেলে দেয়? উত্তরটি হলো, আসলে এখানে জিনিসটি হলো ক্যালেন্ডার, যা সারা বছর ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, সন্তানদের বড় করে তোলার জন্য বাবা মায়ের অবদান সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ বাবা মায়ের নিঃস্বার্থ ভালোবাসা আর ত্যাগ স্বীকার সন্তানদের বড় করে তোলে। কিন্তু জাতীয় পিতা মাতা দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো, আসলে এমন একটি দিবস যে পালন করা হয় তা অনেকেরই অজানা। তবে প্রতি বছর জুলাই মাসের চতুর্থ রবিবার পালন করা হয় জাতীয় পিতা মাতা দিবস। আর এই দিনটি অভিভাবকদের মানসিক ও শারীরিক সমর্থন প্রদান করতে এবং ভবিষ্যৎ প্রজন্মকে লালন পালনে গুরুত্বপূর্ণ ভূমিকার স্বীকৃতি দেওয়ার জন্য পালন করা হয়। পরের প্রশ্ন, শরীরকে সুস্থ সবল রাখার জন্য আজকাল বেশিরভাগ মানুষই জিমে যাওয়া শুরু করেছে এবং খাওয়া দাওয়ার বিষয়ে নজর রাখতে শুরু করেছে, কিন্তু দিনের কোন সময়ে আমাদের শরীর সবথেকে দুর্বল হয়ে পড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে এক প্রতিবেদনে প্রকাশিত হয়েছে যে আমাদের শরীর ভোর তিনটে থেকে চারটের মধ্যে সবথেকে দুর্বল হয়ে পড়ে। পরের প্রশ্ন, মাথায় লম্বা চুল থাকলে যে কোনো নারীর সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যায়। এমনকি চুল লম্বা রাখতে কম বেশি প্রায় সব নারী পছন্দ করে। কিন্তু পৃথিবীর কোন পুরুষ মানুষ সব থেকে লম্বা চুল রেখে গিনেস বুকে নাম তুলেছে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে আমেরিকার সতেরো বছর বয়সী কিশোর রুবেল লুকস তার মাথার চুলের দৈর্ঘ্য একশো একষট্টি সেন্টিমিটার অর্থাৎ পাঁচ ফুট তিন দশমিক তিন ইঞ্চি লম্বা করে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তুলেছে। তবে জানা যায় শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করে চুল পরিষ্কার করতে তার সময় লাগে কুড়ি মিনিট এবং চুল শুকাতে সময় লাগে এক ঘন্টা। তারপর বিনুনি করতে আরও দশ মিনিট সময় লাগে। পরের প্রশ্ন, প্রায় প্রতিটি নারী সোনার অলংকার পরতে খুব ভালোবাসে, কিন্তু সোনার দাম অনেক বেশি হয় কেন? উত্তরটি হলো, আসলে সোনা প্রকৃতি থেকে বিনামূল্যে মিললেও সোনার আকরিক থেকে খাঁটি সোনা পাওয়ার প্রক্রিয়াটি অত্যন্ত ব্যয়বহুল, তাই সোনার দাম অনেক বেশি হয়। পরের প্রশ্ন, চোখ আমাদের শরীরের সবচেয়ে সংবেদনশীল অঙ্গ, তাই চোখের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। কিন্তু কোন সহজ উপায়ে আমাদের শুষ্ক চোখের সমস্যা দূর করা যায়? উত্তরটি হলো, আসলে কম্পিউটার বা ল্যাপটপে দীর্ঘ সময় কাজ করার কারণে বেশিরভাগ মানুষের চোখ শুকিয়ে যায়, তাই ঘন ঘন চোখের পাতা ফেলতে হবে এবং কাজের ফাঁকে কিছুক্ষণের জন্য বিরতি নিতে হবে, তাহলেই চোখের শুষ্ক ভাব দূর হবে। তবে পর্যাপ্ত পরিমাণে ঘুম কর্নিয়ার আর্দ্রতা ধরে রাখতে সহায়তা করে, তাই প্রতিদিন ভালো করে ঘুমোতে হবে। তাছাড়া প্রতিদিন এক কাপ করে দই খাওয়ার অভ্যাস করলে শুষ্ক চোখের সমস্যা দূর করা যেতে পারে। এমনকি মধু মিশানো জলের ঝাপটা চোখে দিলেও শুষ্ক ভাব কাটানো যেতে পারে। পরের প্রশ্ন, রাতে বাড়িতে গিয়ে ঘুমানোর জন্য সকলেই সুন্দর পরিপাটি বিছানা পছন্দ করে, কিন্তু কতদিন পরপর বিছানার চাদর পরিবর্তন করা উচিত?
উত্তরটি হলো, আসলে বিছানার চাদর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে অনেক অসুখ বিসুখ দূরে থাকে, কারণ বিছানা অপরিষ্কার থাকলে অনেক রোগ জীবাণু ছড়ায়, ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন সপ্তাহে অন্তত একবার বিছানার চাদর পরিবর্তন করা উচিত। পরের প্রশ্ন, শিল্প কারখানা বা নির্মাণাধীন কাজের ক্ষেত্রে মাথাকে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে বাঁচানোর জন্য শ্রমিকদের হেলমেট পরা বাধ্যতামূলক, কিন্তু এই হেলমেট বিভিন্ন রঙের হয় কেন? উত্তরটি হলো, আসলে আকস্মিক আঘাত থেকে রক্ষা করে এই হেলমেট, তাই একে সেফটি হেলমেট বলা হয়। তবে হলুদ হেলমেট সাধারণত কায়িক শ্রমিকদের সেফটির জন্য ব্যবহার করা হয় এবং সাদা হেলমেট শীর্ষস্থানীয় বা নেতৃত্ব স্থানীয় ব্যক্তিরা ব্যবহার করে। তাছাড়া কমলা হেলমেট তারাই ব্যবহার করে যারা প্যাকিং বা গাড়ি থেকে মাল ওঠানামা এই সমস্ত কাজ করে থাকে। পরের প্রশ্ন, ঘুম থেকে উঠে কি মুখে রাখলে বৃদ্ধ পুরুষও সারা দিন দাঁড়িয়ে থাকবে? উত্তরটি হলো, ঘুম থেকে উঠে এক কোয়া কাঁচা রসুন মুখে রাখলে। পরের প্রশ্ন, ঘুম ভালো হলে তবেই কাজকর্মে সঠিক মনোনিবেশ করা যায়, কিন্তু রাতে কোন রঙের পোশাক পরে ঘুমালে ঘুম ভালো হয়? উত্তরটি হলো, আসলে রাতে ঘুমানোর সময় সাদা পোশাক পরে থাকলে ঘুম ভালো হয়, তবে খেয়াল রাখতে হবে যাতে পোশাক আটো সাটো না থেকে যেন ঢিলে ঢালা হয়। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।